স্টুডিও। এই কেমন আছেন? আমি এই যে স্বাধীনতা চত্বরে আসছি, এটা পূর্বাচল পড়ছে। এই যে রোডটা,
সুন্দর আছে না বাবু বলে।
এই স্বাধীনতা চত্বর থেকে একটু সামনে এগিয়ে আসলেই অনেকগুলো রেস্টুরেন্ট পাবেন। এটাও একটা মোড়। আসলে আজকে আমরা ঘুরতে আসছি, তো ওকে আমাদের সাথেই থাকুন। মোড় ছেড়ে নিয়ে আসবো তাই বলেছি। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আমাদের এখানে অনেকগুলো রাইডস আছে,
হুম, সমস্যা নাই।
এখানে রাইডস আছে অনেকগুলো রাইডস। প্রত্যেকটা রাইডস 50 টাকা, আপনি 50 টাকা একবার টিকিট কাটলেই হবে। এদিকে 300 ফিট রাস্তা, আর এদিকে এই রাইডস গুলো এদিকে আছে। হ্যাঁ, আমরা আসছিলাম নিরিবিলি একটা পরিবেশ। আমাকে
আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্ট ট্রাই করব, এখানে নতুন হয়েছে
আজকে আমরা নতুন একটা রেস্টুরেন্ট ট্রাই করব। এটা হচ্ছে
the pizza studio.
The pizza studio. এই জায়গা পিৎজা কেমন হয় আজকে আপনাদের জানাবো।
ছোট ছোট ঘর আছে, সুন্দর ঘর আছে,
ছোট ছোট ঘর, অনেক সুন্দর ডেকোরেশন করা,
দোলনা আছে, সুন্দর গাছ আছে, ফুলের গাছ।
অনেকগুলো।
Baby, you like it? হ্যাঁ, আমরা জাস্ট ওকে বলবে যে হচ্ছে চিলি ফ্লেক্স দিতে।
চিজিটা দেখছেন,
ভাইয়া, এখানে ভাইয়াটা না।
হচ্ছে ফেভারিট খাবার।
আর তোমার চ্যানেলের নাম কি?
চ্যালেঞ্জ এটা ছিল চ্যালেঞ্জ।
আদি।
ও ইংলিশ ট্রাই করে। সবকিছু মিলে বলা চলে খাবার প্লাস এনভায়রনমেন্টটা সত্যি অনেক সুন্দর ছিল, অনেক ভালো লাগছে। চাইলে সবাই আসতে পারেন।
এই রেস্টুরেন্টের খাবার অনেক দাদা তুমি না।